আজকে স্পেশালি আসা। আর অবশ্যই সোহম, মধুমিতা, পরিমণি, ওরা সবাই আছেন, বাংলাদেশ থেকে পরিমণি আছে। একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার হতে চলেছে, তো তার জন্যই আজকে এসে গেছি। আর আমি দর্শকদের এটাই বলবো, ফেলুবক্সী হলে এসে দেখতে।
সামনে এসে কিরকম চলছে, কিরকম রেসপন্স পাচ্ছ?
যেরকম রেসপন্স পাচ্ছি বা যেরকম বুকিং দেখছি, সেখানে কিছুটা টেনশনের মাত্রাটা তো কমেছে অবশ্যই, কিন্তু ওই প্রত্যাশা যদি বেশি থাকে তো অবশ্যই টেনশনও বেশি থাকে। বাট আমার মনে হয় যে এমন কোনো কিছু করিনি যেখানে অডিয়েন্সরা, স্পেশালি যারা গোয়েন্দা প্রিয়, তারা কোনো রকমভাবে নারাজ হবেন বা নিরাশ হবেন। তো সব চেষ্টাই আমরা করেছি, ফেলুবক্সী এন্টায়ার টিম, প্রত্যেকে যারা যুক্ত আমরা এই ছবিটার সঙ্গে। তো আজকে মুক্তি পাচ্ছে, যেরকম রেসপন্স টুকটাক পাচ্ছি সেগুলো ভালোই পাচ্ছি, এবং তারপরে দেখা যাক যদি সব ঠিকঠাক থাকে, তাদের যদি পছন্দ হয়, তো আবার বলছি ফেলুবক্সী হয়তো এরকম আগামী দিনে আরও সাহস বা অনুপ্রাণিত হবে অন্য কেস সলভ করতে।
আচ্ছা, ডিটেকটিভ চরিত্রে এই প্রথমবার কতটা টাফ ছিল বা কতটা ইজি ছিল এই চরিত্রটা করা?
না, ইজি তো কোনো কিছুই থাকে না, সে যে চরিত্রই করি না কেন, আমার কাছে মনে হয় সবটাই প্রথম দিন করছি, সবটাই টাফ। তো চেষ্টা করি সব সময় যে ক্যারেক্টারগুলো পাই সেটাকে জাস্টিফাই করার জন্য, আরও বেশি কনভিন্সিং করার জন্য। আর হ্যাঁ, বিশেষ করে যে দুটো নাম, একদিকে হচ্ছে আমাদের প্রত্যেকের প্রিয় ফেলুদা, একদিকে আরেকজন ব্যোমকেশ বক্সী, তো এই দুজনের যে সংমিশ্রণ, সেটা নামটা প্রচণ্ড ওয়েটেজ তো ক্যারি করে, তো সুতরাং তার ভারটাও খুব যথেষ্ট ছিল। তো সুতরাং সেটা যেন জাস্টিফাই করতে পারি সেই চেষ্টাও একটা ছিল।
নতুন গোয়েন্দা।
নামটাই ভীষণ ভালো, ফেলুবক্সী, একটা অন্য ধরনের নাম। আর অবশ্যই আমি অনেকদিন আগে থেকে এই ছবিটার, মানে হয়তো আমি কাস্টিংয়ে নেই, বাট আমি গল্পটাও জানি অদিতির দ্বারা। আর অবশ্যই দেবরাজ দা আমাদের ডিরেক্টর, মানে এই ছবির ডিরেক্টর, ভীষণই আমার চেনা পরিচিত দুজন মানুষ, তাদের থ্রুতেই, তাদের জন্যই আজকে স্পেশালি আসা। আর অবশ্যই সোহম, মধুমিতা, পরিমণি, ওরা সবাই আছেন, বাংলাদেশ থেকে পরিমণি আছে। একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার হতে চলেছে, তো তার জন্যই আজকে এসে গেছি। আর আমি দর্শকদের এটাই বলবো, ফেলুবক্সী হলে এসে দেখতে।
শ্রাবন্তী, প্রথমবার সোমকে দেখা যাচ্ছে গোয়েন্দা চরিত্র, কি বলবো?
হ্যাঁ অবশ্যই, মানে আমিও নিজে ভীষণ দেখতে চেয়েছিলাম, কারণ Soham one of the finest actor আমাদের এই বেঙ্গল ইন্ডাস্ট্রিতে, আমার ভীষণ প্রিয় একজন অভিনেতা। আর আমরা নেক্সট ছবি দুর্গানগরেই আমরা আবার একসাথে কাজ করছি, তো অবশ্যই গোয়েন্দা কেমন মানে সোহম হতে চলেছে সেটা তো দেখতে আসতেই হবে, তাই না? লোকটা সামলানো যাচ্ছে না।
2024-এর পর থেকে লাস্ট থেকে শুরু করে বাংলা সিনেমায় জনজোয়ার নেমেছে এবং বাংলা সিনেমা ডেও আমরা সেলিব্রেট করছি আজকে সিনেমা ডে, কি বলবো?
হ্যাঁ, খুব সুপার এক্সাইটেড। আমার অনেকগুলো ছবি এই বছর রিলিজ আছে সবার আশীর্বাদে। দেবী চৌধুরানী, আমার বস, বাবুসোনা, রবীন্দ্র কাব্য রহস্য, অনেকগুলো, আমি আমাদের দুর্গানগরও পুজোতে রিলিজ। তো ওভারঅল খুব ভালো একটা সময় আসছে আমাদের বাংলা ছবির জন্য। আর এটা পুরোপুরি আমাদের ভালোবাসার দর্শকদের জন্য, তাদের জন্যই আজকে আমরা এখানে যে টুকুনি মানে করছি, তাদের জন্যই, তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদ, তাদের মানে অফুরন্ত ভালোবাসা, সত্যি তাই। তো আমাদেরও কর্তব্য তাদেরকে ভালো ভালো ছবি উপহার দেওয়া। আর এত ভালো ভালো ছবি হচ্ছে, আমি বলবো সবাইকে যে আপনারা এই বাংলা ছবি দেখুন আর বাংলা ছবিকে ভালোবাসুন।
এখানে একটা মানে ওয়ান অফ ইম্পর্টেন্ট রোল আমি করেছি। এটা আমি চরিত্রের নাম হচ্ছে গৌরব। এর মধ্যে একটা রহস্য আছে, সেই রহস্যটা আমি কিছুতে ডিসক্লোজ করতে পারবো না।
তোমার চরিত্রটার ব্যাপারে একটু যদি বলো।
এইটুকু বলতে পারি যে সবাই তো দেখছেন যে পরিমণি, বাংলাদেশের পরিমণি এটাতে অভিনয় করেছে। আমি এইটুকু বলতে পারি, মানে এর বেশি নয়, আমি পরিমণির হাজব্যান্ডের ক্যারেক্টারটা করেছি অ্যাজ গৌরব। ফেলুদা কিংবা ব্যোমকেশ বক্সির সাথে রিলেট করছে, কিন্তু এটা একটা মানে স্বতঃস্ফূর্ত চরিত্র যার নাম ফেলু বক্সি। আর আমার খুব ভালো লেগেছে যে আমরা তো সোহমকে বিট্টু বলে ডাকি, কারণ বহুদিনের সম্পর্ক। তো সোহমের কাছে এটা খুব চ্যালেঞ্জিং একটা রোল। আর আফটার ডাবিং অ্যান্ড অল আমি দেখলাম ভীষণ ভালো অভিনয় করেছে এবং আমার মনে হয় যে ফেলু বক্সিতে ও যথাযথ।
এটাই বলবো যে আজকে মানে সকাল থেকে যে রিপোর্টটা আমরা পাচ্ছি is very encouraging. অনেক দর্শকের অনেক হলেও গেছি আমরা, ভিজিটও করেছি, তাদের ছবিটা যথেষ্ট ভালো লাগছে। অ্যাজ পার একটা কালেকশন যেটা আমরা বলি, যেটা সেটাও আজকে ভালোই আছে আমাদের, যেটা আমরা মানে হয়তো যেটা এক্সপেকটেশন ছিল তার থেকে একটু বেশি আছে। তো আমাদের মেন টার্গেট আর মেন আমাদের যেটা যে দর্শকের ভালো লাগা, তো সেই জিনিসটা আমরা এখন পাচ্ছি অ্যান্ড সেই জিনিসটা পাচ্ছি বলেই ভালো লাগছে। তো এতদিনের খাটনিটা আমার মনে হচ্ছে সফল হলো।
আর নতুন গোয়েন্দা চরিত্রকে মানে পর্দায় নিয়ে আসার জন্য সেই চ্যালেঞ্জটা কতটা ছিল?
প্রচণ্ড রকম, কারণ আমাদের এখানে গোয়েন্দা অনেক চরিত্র অনেক হিট আছে, সব মানে সবাই আমাদের মানে বাচ্চাকাল থেকে আমরা ওইটাই দেখে এসেছি। তো সেখানে একটা নতুনভাবে করা, নতুন একটা চরিত্রকে লোককে ভালো লাগানো, এটাই একটা চ্যালেঞ্জ ছিল।
Thank you.